বাংলাদেশ সেনাবাহিনী চীনের কাছ থেকে SY-400 ballistic missile ক্রয় করতে যাচ্ছে। গত দুদিন ধরে ডিফেন্স পাড়ায় SY-400 missile Bangladesh কিনেছে বলে একটি নিউজ বেরিয়েছে, যা নিয়ে সবারই অনেক আগ্রহ। মূলত ডিফেন্স সিকিউরিটি এশিয়া নামের একটি ওয়েবসাইট থেকে এই নিউজটি ছড়ানো হয়। সেটাকে রেফারেন্স দিয়ে দেশি বিদেশি বিভিন্ন ফেসবুক পেজ ও নিউজ পোর্টাল এই সংবাদটি ভাইরাল করেছে। এখানে বাঙালির মাথায় একটা আবেগ জড়িত S-400 নিয়ে, যেখানে চীনা SY-400 শুনে অনেকেই S-400-এর মতো লং রেঞ্জের জোশ কিছুই কল্পনা করছেন। তবে এখানে বাস্তবতা বোঝা দরকার। bangladesh army কোনোদিনও এই সিস্টেম পরিদর্শন করেনি বা আগ্রহ প্রকাশ করেনি। বাংলাদেশ সেনাবাহিনী 2018-19 থেকেই টার্কিশ বোরা ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম কেনার ব্যাপারে এগিয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত সেটার ব্যাপারেই স্থায়ী পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। বর্তমানে সেনাবাহিনীর ব্যবহার করা TRG-300 সিস্টেমতেই বোরাখান ব্যালিস্টিক মিসাইল টিউব লাগিয়েই লঞ্চ করা যাবে, কোনো বাড়তি সাপোর্ট সিস্টেমের প্রয়োজন নেই। যেখানে SY-400 আনতে হলে এর জন্য পুরো সিস্টেম আলাদাভাবে কিনতে হবে, নতুন ট্রেনিং লজিস্টিক চেইন করতে হবে, যা অনেক ব্যয়বহুল হবে। সুতরাং আমরা বলতে পারি আমাদের অলরেডি বোরা সিস্টেম রয়েছেই, শুধু মিসাইল নেই। যেমন আমেরিকান হাইমার্স দিয়ে ATACMS launch করার মতোই এই SY-400 মূলত রুশ বাক স্যাম মিসাইলের ground to ground launch version এবং এর এয়ার লঞ্চ ভার্সন হচ্ছে CM-400 missile. সুতরাং এটিকে প্রপার ব্যালিস্টিক মিসাইল বলা যাবে না। চাইনিজ SY-400 এবং টার্কিশ খান মিসাইলের স্পেসিফিকেশন দেখলেও আপনারা বুঝতে পারবেন। SY-400-এ মাত্র 200 কেজি বা এর কম ওজনের ওয়ারহেড থাকে, যেখানে বোরাখান মিসাইল সিস্টেমে 470+ কেজির ওয়ারহেড যুক্ত। এখন নিজেই চিন্তা করুন কোনটা পড়লে বেশি ক্ষতি করবে। শুধু তাই না, বোরায়ের ওয়ারহেডের ওজন কম বেশি করার মাধ্যমে এর রেঞ্জ বাড়ানো সম্ভব। যত কম ওয়ারহেড ইউজ করবে তত বেশি রেঞ্জে স্ট্রাইক করতে পারবে। অফিসিয়ালি দুইটি সিস্টেমের রেঞ্জ 280 কিলোমিটার বলা হলেও দুটোই 300+ কিলোমিটার দূরে যায়। তবে বোরায়ের ক্ষেত্রে বেশি রেঞ্জে যাবে, কারণ এর সাইজ SY-400-এর তুলনায় ডাবলের বেশি। ওয়ারহেড কমিয়ে রেঞ্জ 300+ কিলোমিটার করা সম্ভব। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, SY-400 missile guidance provide করে চীনা বাইডু GPS দ্বারা, যা চীনের রিজনাল GPS। এটা চীনের আশপাশ ভালোভাবে কভার করলেও অন্য দেশে তেমন ভালো পিনপয়েন্ট অ্যাকুরেসি দেবে গ্যারান্টি নেই। অন্যদিকে বোরাখান মিসাইলে NATO GPS plus GLONASS use করা হয়, ফলে পিনপয়েন্ট অ্যাকুরেসি পাওয়া সম্ভব। সব মিলিয়ে বোরাখান সিস্টেম বেটার প্ল্যাটফর্ম এবং বাংলাদেশ সেনাবাহিনী অবশ্যই বোরাখান মিসাইলই নিয়ে আসবে ইনশাল্লাহ। SY-400 নিয়ে এই নিউজটি পুরোটাই গুজব।